বন্ধুরা, কল্পনা করো এক বিশাল ঢেউ তোমার শহরকে সম্পূর্ণ গ্রাস করে দিচ্ছে। উঁচু ভবনগুলো মুহূর্তের মধ্যে ধসে পড়ছে, মানুষ আতঙ্কে ছুটোছুটি করছে, আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই সমুদ্র গর্ভে তলিয়ে যাচ্ছে এক বিশাল অঞ্চল। এটা কোনো কল্পকাহিনী নয়, বরং বিজ্ঞানীরা বলেছেন দু হাজার পঁচিশ সালেই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী সুনামি। ইউনেস্কোর এক বিশেষ প্রতিবেদনে এটাই দাবি করা হয়েছে। এই সুনামির শক্তি এতটা বেশি হবে যে এটি শুধুমাত্র একটি দেশ বা শহর নয়, একাধিক মহাদেশকে প্রভাবিত করতে পারে। দু হাজার চার সালের সুনামির কথা নিশ্চয়ই মনে আছে সবাই। সেই সুনামিতে প্রাণ হারিয়েছিল প্রায় দুই দশমিক পাঁচ লক্ষ মানুষ। এবার যদি এমন কিছু হয় তাহলে কি ঘটতে পারে? আসলেই কি এই বিপর্যয়কে ঠেকানো সম্ভব? চলো আজকে সবকিছু বিশ্লেষণ করি। দু হাজার চার সালে ছাব্বিশে ডিসেম্বর ভারত মহাসাগরের নিচে এক বিশাল ভূমিকম্প হয়, যার মাত্রা ছিল নয় দশমিক এক ম্যাগনিটিউড। এই ভূমিকম্পের ফলে সমুদ্রের বিশাল পরিমাণ জল একসঙ্গে প্রবল শক্তিতে উঠে আসে এবং পরবর্তীতে বিশাল বিশাল ঢেউ তৈরি করে। ইন্দোনেশিয়ায় ঢেউয়ের উচ্চতা ছিল দশ মিটার, যা প্রায় তিনতলা বিল্ডিংয়ের সমান। ভারত ও শ্রীলঙ্কায় এই সুনামিতে চল্লিশ হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। ঢেউয়ের তীব্রতা এতটা বেশি ছিল যে আফ্রিকা উপকূল পর্যন্ত পৌঁছে যায়, যেখানে পানি কংক্রিটের ব্লক পর্যন্ত সরিয়ে ফেলে। এটি ছিল আধুনিক ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু এবার বিজ্ঞানীরা বলেছেন দু হাজার পঁচিশ সালে সম্ভাব্য সুনামি আরও বেশি বিধ্বংসী হতে পারে। সুনামি সাধারণত তিনটি কারণে হয়। কি কি কারণ সেগুলো দেখে নিই। টেকটনিক প্লেটের সংঘর্ষ। যখন দুটি প্লেট একে অপরের উপর ধাক্কা দেয় তখন সমুদ্রের নিচে বিশাল ভূমিকম্প সৃষ্টি হয়। দুই হলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। সমুদ্রের নিচে যদি কোনো আগ্নেয়গিরি ফেটে যায় তাহলে তা পানি সরিয়ে দেয় এবং বিশাল ঢেউয়ের তৈরি করে। তিন হলো ভূমিধস। যদি সমুদ্রের নিচে বিশাল কোনো ভূমিধস হয় তাহলে সেটিও সুনামি তৈরি করতে পারে। ইউনেস্কোর গবেষণায় বলা হয়েছে প্যাসিফিক মহাসাগরের রিং অফ ফায়ার অঞ্চলে বর্তমানে ভূমিকম্পের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। বিজ্ঞানীদের মতে এখানেই দু হাজার পঁচিশ সালে এক বিশাল ভূমিকম্প ঘটতে পারে, যা একটি মেগা সুনামিতে পরিণত হবে। ইউনেস্কো এবং অন্যান্য গবেষণা সংস্থা একাধিক কারণ উল্লেখ করেছে কেন দু হাজার পঁচিশ সালে বড় সুনামি হতে পারে, যা দেখলে বোঝা যায় দু হাজার পঁচিশ সালে সুনামির সম্ভাবনা এতটা শক্তিশালী কেন। এক হচ্ছে রিং অফ ফায়ারের সক্রিয়তা। এটি এমন একটি অঞ্চল যেখানে পৃথিবীর ভূত্বকের টেকটনিক প্লেটগুলো ক্রমাগত ধাক্কা খাচ্ছে, যার ফলে বড় বড় ভূমিকম্প হচ্ছে। দুই হলো গ্লোবাল ওয়ার্মিং। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রের পানির স্তর বৃদ্ধি পাচ্ছে, যা সুনামির ঢেউয়ের উচ্চতা আরও বাড়িয়ে দিতে পারে। তিন হলো সাবমেরিন ভলক্যানোর অগ্ন্যুৎপাত। বিজ্ঞানীরা বলছেন প্রশান্ত মহাসাগরের নিচে একাধিক আগ্নেয়গিরি এখন উত্তপ্ত হচ্ছে, যা যে কোনো সময় ফেটে যেতে পারে।
বিজ্ঞানীদের মতে যদি এই সুনামি দু হাজার পঁচিশ সালে ঘটে তাহলে এর পরিণতি হতে পারে মারাত্মক। ঢেউয়ের উচ্চতা হতে পারে পনেরো থেকে কুড়ি মিটার, প্রায় পাঁচতলা বিল্ডিংয়ের সমান। একাধিক দেশ ও মহাদেশ আক্রান্ত হতে পারে, বিশেষ করে Indonesia, Philippine, Bharat, Sri Lanka, Australia, Africa এবং জাপান। অর্থনৈতিক ক্ষতি, যদি এমন একটি সুনামি ঘটে তাহলে শুধু জাপানেই একশো বিলিয়ন ডলারের বেশি ক্ষতি হতে পারে। এবার বলি সুনামির আগে সতর্ক হওয়ার উপায়। তুমি কি জানো কিছু লক্ষণ দেখে আগে থেকেই বুঝতে পারা যায় যে সুনামি আসতে চলেছে? প্রথম হলো আচমকা সমুদ্রের পানি অনেক দূর পর্যন্ত সরে গেলে, এরপর বিশাল ঢেউ আসতে পারে। দুই হলো ভূমিকম্প অনুভূত হলে, এরপরেই সাধারণত সুনামি হয়। তিন হলো পশু পাখির অস্বাভাবিক আচরণ। অনেক সময় পশুরা বিপদ আসা বুঝতে পারে এবং আতঙ্কিত হয়ে দৌড়াদৌড়ি শুরু করে। তাই যদি কখনো এমন কিছু লক্ষ্য করো, দ্রুত উঁচু জায়গায় চলে যাও এবং সরকারি নির্দেশ অনুসরণ করো। এবার বলি দু হাজার পঁচিশ সালে আরেকটি মহাজাগতিক বিপর্যয়। শুধু সুনামি নয়, বিজ্ঞানীরা বলেছেন দু হাজার পঁচিশ সালে আরও একটি মহাজাগতিক ঘটনা ঘটতে পারে, যা আমাদের পৃথিবীর ওপর বিশাল প্রভাব ফেলতে পারে। সূর্যের তেজস্ক্রিয় বিকিরণ পৃথিবীর চৌম্বক ক্ষেত্রকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই কারণে স্যাটেলাইট যোগাযোগ, ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্ক ব্যাহত হতে পারে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি এই ঘটনাটি ঘটে তাহলে এক সপ্তাহ পর্যন্ত নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকতে পারে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল এক বিশাল পরিবর্তনের বছর হতে চলেছে। আমরা জানি না আসলেই কি এই মহাপ্রলয় আসবে নাকি বিজ্ঞানীরা কিছু ভুল অনুমান করছে। তবে একটি বিষয় নিশ্চিত, আমাদের সচেতন ও প্রস্তুত থাকা দরকার। এই তথ্য যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন চালু রাখো, যাতে ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট মিস না করো। সতর্ক থেকো, শিখতে থেকো এবং বড় হয়ে ওঠো। জয় হিন্দ। দেখা হবে পরের ভিডিওটিতে।